আল্লাহ তাআলা মানুষকে দুইটা ইলম দিয়েছেন, একটা ইলমুল আদিয়ান আর একটা ইলমুল আবদান। দিন ধর্মের জ্ঞান এবং দেহের চিকিৎসার জ্ঞান, এই দুইটা ইলম মানুষের জন্য সবচেয়ে বেশি জরুরি এবং কল্যাণকর। তার মধ্যে এক নম্বর হলো ইলমুল আদিয়ান, দ্বীনের ইলম। মানুষ যদি সত্যিকার অর্থে দিন শিখে, সে মোতাবেক চলে, আমল করে, তাহলে দ্বিতীয়টা মোহতাজ মানুষ হয় না। হঠাৎ ব্যতিক্রম কদাচিৎ কিছু যদি হয়। আর মানুষ যখন দিন শিখে না, তার থেকে দূরে থাকে, দিন মোতাবেক চলে না, তখন সে ইলমুল আবদান, দেহের রোগে আক্রান্ত হয়, ওই চিকিৎসার মোহতাজ হয়। এই দুইটা এলেম মানুষের সবচাইতে বেশি জরুরি এলেম। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে সাহাবায়ে কেরাম রসুল থেকে দিন শিখছেন, ইলমুল আদিয়ান তাদের হাসিল ছিল, সেই মোতাবেক তারা জীবনযাপন করছেন, তো রোগ শোক একেবারে ছিলই না। মদিনায় কোনো চেম্বার ছিল না, কোনো ডাক্তার ছিল না। বহির্বিশ্বের কাফের মুলুকের লোকেরা চিন্তা করতো যে মদিনায় কোনো ডাক্তার নাই, এরা কেমনে চিকিৎসা করে, নিশ্চয়ই কোনো জটিল কঠিন রোগে আক্রান্ত হয়ে এরা মারা যেতেছে। তো একজন খ্রিস্টান বড় ডাক্তার সে ইচ্ছাকৃত মদিনায় আসছে, মানুষকে চিকিৎসা দেওয়ার উদ্দেশ্যে এক মাস অবস্থান করলো, কিন্তু কোনো একজন রোগীও তার কাছে আসলো না, কোনো রোগী তার কাছে নাই। চিন্তা করল কারণটা কি, কোনো রোগী নাই, রোগী আসলো না কেন? মানুষের কাছে অবস্থা জিজ্ঞাসা করতে শুরু করলো, হালাত জানতে শুরু করলো, খোঁজখবর নিয়ে জানলো যে মদিনার লোকেরা খুব সামান্য খায়, খানা খায় অল্প, পানি খায় বেশি, আর পেটটা খালি রাখে, এই জন্য তাদের রোগ নাই। কারণ সুন্নত তরিকা হইল পেটটাকে সম্পূর্ণ পুরা না করা খানা দিয়ে।
বরং খানা থাকলে 3 ভাগের 1 ভাগ খাও, যদিও বেশি আছে খাও 3 ভাগের 1 ভাগ, আরেক ভাগ খালি রাখো। এক ভাগ খানা, এক ভাগ পানি, আরেক ভাগ খালি, পেট যাতে খালি থাকে, তাহলে হজম শক্তি কাজ করবে, সব কিছু স্বাভাবিক থাকবে, গ্যাসের চাপ হবে না। আজকাল বাংলাদেশে গ্যাসের রুগী অনেক বেশি, গ্যাসের ট্যাবলেট খাইতে হয় না এমন লোকের সংখ্যা খুব কম। কেন? দ্বীনের ইলম নাই, এই অনুযায়ী আমল নাই। খানার ব্যাপারে প্রত্যেকেই আমরা অনেক বেশি আগ্রহী, লোভী। খানা সামনে আসলে পেট ভইরা একদম এত খাওয়া খায় যে পানি খাওয়ার জায়গাই থাকে না। আর এই জন্যই আমাদের এই রোগ ছাড়ে না। পুরাতন আরবিতে একটা কথা আছে, আল মি'দাতু বাইতুল আদওয়া, পেট হলো সমস্ত রোগের কেন্দ্র ঘর, ওখান থেকে রোগ সব ছড়ায়, সৃষ্টি হয়। তো ওই লোক দেখলো যে না, এনাদের এই অবস্থা মামুল হলো কম খাওয়া, না খায়া থাকা, আর এইটাই হলো তাদের চিকিৎসা। এই কারণে কোনো বড় রোগ ধর নাই। কিছু ব্যতিক্রম কাজ ছিল, যেমন যুদ্ধ বিগ্রহ হইতো, আহত হইতো, জখমি হয়ে যেত, তখন তো চিকিৎসা করা লাগতো। রসুল আকদাস নিজেও আহত হয়েছেন, ওদের যুদ্ধে কাফেররা আক্রমণ করছে, রসুলের টুপি লোহার বর্ম ঝুঁকে পড়ছে, দাঁত ভাঙছে, জখম হয়েছে। চিকিৎসা করছেন কি দিয়া? বুখারীতে আসছে, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা রক্ত সাফ করতেছেন, অর্থাৎ আলী পানি ঢালছিলেন, ক্ষত জায়গার ভিতরে এই চাটাই পাটি, খেজুর পাতার পাটি, এটা পুইরা ওই ছাইগুলি দেওয়া শেষ চিকিৎসা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
যা বুখারী শরীফে আসছে বর্ণনা। আগের যুগে আমাদের মুরব্বীরা, আপনি দেখছেন, আমিও দেখছি, হাজামরা মুসলমানি করাইতো, খতনা করাইতো, তারা কি আধুনিক ওষুধপত্র দিত?
না।
ন্যাকড়া পুইরা লাগাই দিয়ে পেঁচাই দিত। তাতে কি রুগী ভালো হয় নাই?
ভালো।
লক্ষ না কোটি কোটি লোক ভালো হয়েছে।
জি জি।
এখনকার বড় ডাক্তার তারাও তো এই কাম করে আইছে। তাহলে এইরকম চিকিৎসা ছিল বড় উপকারী এবং অল্পতেই ফায়দা হয়ে গেছে। যত চিকিৎসা বিজ্ঞান যত বেশি বাড়ছে, মানুষের জটিলতা ততই বাড়ছে। সবচেয়ে বড় হইল এইটা যে আমরা সুন্নত মোতাবেক আমল নাই, দিন মোতাবেক আমল নাই, খানার কোনো নিয়ন্ত্রণ নাই, যা ইচ্ছা তাই অনেক বেশি পরিমাণে খাইতেছে, এই জন্য রোগ শোকের নিয়ন্ত্রণ নাই।
যাই আক্রান্ত হয়েই গেছি, এখন করণীয় কি? এখন দুইটা কাজ করণীয়। একটা হলো খানা কমায় দেওয়া, সুন্নত তরিকা আমল করা, ব্যায়াম চর্চা, কাজকর্ম ঠিক রাখা, হাজে নিজের হাত নিজে করা। দ্বিতীয় হলো এই চিকিৎসা করতে থাকা। এই চিকিৎসার ক্ষেত্রে দুইটা প্রক্রিয়া আছে। এক প্রক্রিয়া হারাম, ওষুধও হারাম, পদ্ধতিও হারাম। ওই হারাম প্রক্রিয়া সম্পূর্ণ বর্জন করা। কেননা হাদিসে পাকে আসছে, ইন্নাল্লাহ তাআলা লাম ইয়াখলুকিদ দাওয়া ফি হারামিন, আল্লাহ তাআলা হারামের মধ্যে কোনো রকম চিকিৎসা রাখেন নাই। অনেক সময় গ্রামের কবিরাজ বিভিন্ন জন ব্যক্তি হারাম কাজ দেয়, হারাম জিনিস দেয়, এর মধ্যে চিকিৎসা নাই, পদ্ধতি হালাল। এই হালাল পদ্ধতির মধ্যে আবার হালাল প্রক্রিয়া থাকতে হবে। আমাদের দেশে হাসপাতালগুলি বেশিরভাগ ক্ষেত্রে প্রক্রিয়াটা হারাম, টাকা নেয় অনেক বেশি, দালাল দেয়, দালাল রাখা আছে, টাকা নেয় অনেক বেশি, ডাক্তারদের শেয়ার দেয়। কোনো ডাক্তার পাঠাইলে পরে একটা অংশ তার জন্য অবশ্যই রাখা হয়। টাকাটা রাখে কার থেকে? রোগীর থেকে। রোগীকে এই যে টাকা তারা পরীক্ষার জন্য গ্রহণ করে তার অর্ধেক খরচও হইতো না যদি এইসব জিনিস না দিত। এসব দেওয়ার কারণে রোগীর উপর টাকা বোঝা হয় অনেক বেশি, আক্রান্ত হয়, এই প্রক্রিয়াটা হারাম থাকে। এই জন্য হাসপাতাল ক্লিনিকের শেয়ার টেয়ার সব হারাম শেয়ার হয়। ব্যাংকে তো সুদ ডাইরেক্ট সুদ হয়, এখানে ইনডাইরেক্ট সুদ হয়। এইভাবে চলতেছে, প্রক্রিয়া হারাম। সেই তুলনায় এই ধরনের লাইনের চিকিৎসা ক্ষেত্রে প্রক্রিয়া হারাম থাকে না, দালালিও লাগে না, ডাক্তারের পয়সাও দেওয়া লাগে না। ডাক্তার যদি ভালো হয়, অভিজ্ঞ হয়, চিকিৎসক হয়, তাহলে রোগ বুঝাত ওষুধ দিয়ে আলহামদুলিল্লাহ দ্রুতই আল্লাহ রহমত হয়।
সুবহানাল্লাহ। ঠিক।
এই জন্য আমাদের কাজ হলো, প্রথম কাজ দিন পরিপূর্ণ মানা, দ্বিতীয় কাজ আক্রান্ত হয়ে গেছি, এখন তো চিকিৎসা করতেই হয়, তাহলে এই এমন প্রক্রিয়া চিকিৎসা করা যেটার মধ্যে হারাম নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দেন।
হুম।
এই যে একটা চেম্বার খোলা হয়েছে, আল্লাহ বরকত দেন।
ডাক্তার যিনি চিকিৎসা দিবেন তার কাজ হবে রোগ পালা নয়, রোগ নির্মূল করার চেষ্টা করা। ডাক্তাররা অনেক সময় বিভিন্ন প্রকারের ঔষধ দিয়ে আস্তে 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 চিকিৎসা করে রোগ পালে। দীর্ঘ সময় রোগী আসলে বলে যেই রোগটা হয়তো দেখা গেল এক মাসে শেষ হয়ে যাওয়ার কথা, 5-6 মাস 8 মাস চলতেছে কেন, বারবার আসলে ফিস পাইতেছি, টাকা পাইতেছি, এটাও হারাম প্রক্রিয়া। ডাক্তারের কাজ হলো বাস্তব যা জ্ঞান আল্লাহ দিয়েছে সেই জ্ঞানের চিন্তা ভাবনা করে বাস্তব ওষুধটা দিয়ে দেওয়া, যাতে করে দ্রুত শিফা হয়। শয়তান ধোকা দিয়ে দ্রুত রোগ মুক্ত হয়ে গেলে তাহলে আবার পামু করে রুগী আসবো করে, টাকা পামু করে। আসলে এটা একটা সেবা, টাকার জন্যই এটা না, টাকার জন্য ভিন্ন প্রক্রিয়া। এরপরও আল্লাহ তাআলা এর মধ্যে একটা ফয়সালা রাখছেন, একটা অংশের মধ্যে আসবে। হ্যাঁ, আমি রুগী চিকিৎসা সাবিত করলাম, ভালো করলাম, দ্রুত মুক্ত হয়ে গেল, তাহলে এই লোকের আওয়াজ যখন অন্য জায়গায় পৌঁছবে, অমুক কাছে গেছিলাম এভাবে খুব দ্রুতই মুক্ত হয়েছি, তাহলে অন্য সব রুগীরা এদিকে আসতেই থাকবে,
সুবহানাল্লাহ। ধন্যবাদ।
ওই প্রক্রিয়া তার রিজিক বাড়বে, বাড়বে না তা না, ওয়ালাও ফারজান নাই বাড়লো সমস্যা নাই, এটা তোমার সেবা। রিজিকের জন্য প্রক্রিয়া অনেক আছে, সেগুলি অবলম্বন করি, সেবার জন্য সেবাটাই রাখি, তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক এরতে বরকত দিবেন। এই জন্য দুই পক্ষই আমরা চেষ্টা করব সুন্নত তরিকা চলতে, আমল করতে, মানুষের কল্যাণ কামনা করতে, খায়ের খাহি যা দিন, আল্লাহ পাক তৌফিক দিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি। আল্লাহ রহম করম করেন, মাফ করে দেন, আল্লাহ বরকত নসিব করেন, আল্লাহ রোগীদের শিফার ব্যবস্থা করে দেন, সুস্থতার, আমাদের পুরো উম্মতকে সুস্থ করে দেন। اللهم كل خير لكل مسلم، اللهم بارك لنا فيها، اللهم بارك لنا فيها، اللهم ارزقنا جناها وحببنا إلى أهلها حب صالح. اللهم اشفنا، اللهم اشفنا، اللهم اشفنا. ইয়া আল্লাহ আব্দুল্লাহ গলা ঠিক করে দেন, ইয়া আল্লাহ আব্দুল্লাহ গলা ঠিক করে দেন, এর মারও সুস্থ দূর করে দেন, ইয়া আল্লাহ খাইর আফিয়তের জিন্দেগি দান করেন। আল্লাহুম্মা কুল্লা খাইরিন লিকুল্লি মুসলিম।